নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আজ আমরা প্রথাগত আলোচনার বাইরে গিয়ে একটু অন্যরকম, একটু গভীর এবং পরম তৃপ্তির একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় আমরা ভগবানের কাছে যাই শুধু পাওয়ার আশায়, কিন্তু আজ আমরা কথা বলবো নিজেকে বিলিয়ে দেওয়ার আনন্দ নিয়ে। আজকের এই ভাবনার অনুপ্রেরণা বা উৎস হল আধ্যাত্মিক সাধক অশ্বিনী কুমার সরকারের একটি অমর গানের চরণ, যা সম্প্রতি প্রখ্যাত কবিয়াল অসীম সরকারের কণ্ঠে এক অপূর্ব ব্যাখ্যাসহ পুনরায় আমাদের হৃদয়ে নাড়া দিয়েছে। সেই গভীর আকুতিটি হল, তুমি বাসো কি না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। কি অসামান্য এই নিবেদন! এখানে ভক্ত ভগবানের কাছে মুক্তি চাচ্ছেন না, স্বর্গ চাচ্ছেন না, এমনকি ভগবান তাকে ভালোবাসুক সেই দাবিও করছেন না। তিনি শুধু এই ক্ষমতাটুকু ভিক্ষা চাচ্ছেন যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি নিঃস্বার্থভাবে ভগবানকে ভালোবেসে যেতে পারেন। এই নিঃস্বার্থ ভালোবাসার কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বারবার বুঝিয়েছেন। ভক্তিযোগের এই পরম অবস্থাকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, যারা সর্বদা আমাতে যুক্ত থাকে এবং প্রীতিপূর্বক আমার ভজনা করে, আমি তাদের সেই বুদ্ধিযোগ দান করি যার মাধ্যমে তারা আমাকে লাভ করতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায়ের 10 নম্বর শ্লোক। এখানে লক্ষ্য করুন, ভগবান কিন্তু প্রীতি বা ভালোবাসার কথা আগে বলেছেন। অশ্বিনী কর্তার সেই গানের চরণেও এই প্রীতির কথাই ধ্বনিত হয়েছে। যখন আমাদের ভজনা বা ভালোবাসা কোনো জাগতিক প্রাপ্তির আশায় থাকে না, তখনই ভগবান ভক্তের হৃদয়ে বুদ্ধিরূপে প্রকাশিত হন। নিঃস্বার্থ ভক্তির স্বরূপ ও অশ্বিনী কর্তার দর্শন। অশ্বিনী কুমার সরকারের সেই কালজয়ী চরণে যে ভিক্ষা চাওয়ার কথা বলা হয়েছে, তা কোনো জাগতিক বস্তু নয়, বরং তা হল ভগবানের প্রতি অবিচল অনুরাগ। আমরা যখনই ভগবানের চরণে মস্তক অবনত করি, আমাদের মনের অবচেতনে কোনো না কোনো প্রাপ্তির আশা লুকিয়ে থাকে। কিন্তু অশ্বিনী কর্তা শেখাচ্ছেন এক অনন্য আত্মনিবেদন, যেখানে ভগবান আমাকে ভালোবাসুন বা না বাসুন, আমার ভালোবাসা যেন বিন্দুমাত্র না কমে। এই স্তরে পৌঁছালে ভক্ত অনুভব করেন যে তিনি নিজে নাই, যা কিছু আছে সবই তার কৃষ্ণা। এই আমি বিসর্জন দেওয়ার মাধ্যমেই পরমাত্মার সাথে মিলন ঘটে। এই পরম ভক্তি সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, সবই পুংসাং পরধর্ম যত ভক্তির্ধক্ষজে অহৈতুক্য প্রতিহতা জয়াত্মা সুপ্রসিদতি। শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ের 6 নং শ্লোক। সরলার্থ, মানুষের পরম ধর্ম হল সেই ভক্তি যা ভগবান অধোক্ষজের প্রতি অর্পিত এবং যা কোনো কারণ বা প্রতিদানের আশা করে না। এই ভক্তিই আত্মাকে পূর্ণ তৃপ্তি দান করে। অশ্বিনী কর্তার গানের সেই ভিক্ষা আসলে এই অহৈতুকী ভক্তি পাওয়ারই এক চরম আকুতি।
কর্মযোগ ও ফলের আকাঙ্ক্ষা বর্জন। অশ্বিনী কর্তার এই গানটি মূলত শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগের এক কাব্যিক রূপ। যখন আমরা বলি, তুমি বাসো কি না বাসো ভালো, তাতে কোন দুঃখ নাই, তখন আমরা আসলে ভক্তি ফলের আশা ত্যাগ করছি। আমরা যখন ফলের আশা করি, তখন আমাদের ভক্তি হয়ে যায় একটি লেনদেন বা ব্যবসা। কিন্তু যখন আমরা বলি, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই, তখন আমরা নিষ্কাম কর্মযোগীর মতো কেবল আমাদের কর্তব্য পালনের অধিকারটুকু চাইছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভুবর্মা তে সঙ্গস্ত কর্মাণি। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ের 47 নং শ্লোক। অর্থাৎ কর্মেই তোমার অধিকার, ফলে কখনো নয়। আপনি যদি এই শ্লোকের ভাবটি অশ্বিনী কর্তার গানের সাথে মিলিয়ে ব্যাখ্যা করেন, তবে বুঝতে পারবেন যে ভালোবাসা নিজেই একটি কর্ম এবং সেই ভালোবাসার কোনো প্রতিদান না চাওয়াটাই হল প্রকৃত যোগ। যখন মানুষের এই মানসিকতা তৈরি হয়, তখন জগতের কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। পরম আশ্রয় ও সমর্পণের পথ। ভিডিওর এই পর্যায়ে আমাদের মনে রাখা প্রয়োজন যে এই নিঃস্বার্থ ভালোবাসাই হল সমস্ত মায়ার ঊর্ধ্বে ওঠার একমাত্র পথ। মায়ার এই নশ্বর জগতে আমরা প্রতিনিয়ত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের দেহ জীর্ণ হচ্ছে, সম্পর্কগুলো পাল্টাচ্ছে, কিন্তু এই অনাদি অনন্ত ভক্তিই হল একমাত্র চিরন্তন সত্য। গীতায় ভগবান ভক্তের আশ্রয়ের কথা বলতে গিয়ে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রীমদ্ভগবদ্গীতা 18তম অধ্যায়ের 66 নং শ্লোক। সরলার্থ, সব ধর্ম ত্যাগ করে কেবল আমাতে শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব, শোক করো না। অশ্বিনী কর্তার এই সমর্পণও আসলে সেই পরম আশ্রয়েরই বহিঃপ্রকাশ। এখানে ভক্ত আর নিজের কোনো বিচার রাখছেন না, তিনি কেবল তার ভালোবাসার অধিকারটুকুর ওপর দাঁড়িয়ে পরমেশ্বরকে ডাকছেন। এই একনিষ্ঠ ডাক যখন ভগবানের কাছে পৌঁছায়, তখনই মানুষ জীবনের পরম ধন্যতা অনুভব করে। আমরা যখন এই মর্ত্যালোকে বাস করি, আমাদের প্রতিটি সম্পর্কের মূলে থাকে লেনদেন। কিন্তু অশ্বিনী কর্তার সেই আরতি, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই, আমাদের এক ভিন্ন জগতের সন্ধান দেয়। শাস্ত্রানুসারে ভক্তি যখন কোনো কারণ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হয়, তাকে বলা হয় অহৈতুকী ভক্তি। শ্রীমদ্ভাগবতমের দশম স্কন্ধে গোপীদের যে বিরহ ও প্রেম বর্ণিত হয়েছে, সেখানেও এই একই সুর ধ্বনিত হয়। তারা জানতেন কৃষ্ণ তাদের কাছে নেই, তবুও তাদের প্রেম কমেনি। এই নিঃস্বার্থ প্রেমই হল আত্মাকে পবিত্র করার শ্রেষ্ঠ উপায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে তিনি ভক্তের ভাব গ্রহণ করেন। আপনি যখন তার কাছে গিয়ে বলেন যে, প্রভু, আমার ভালোমন্দের বিচার তোমার ওপর, আমি শুধু তোমাকে ভালোবেসে যেতে চাই, তখন আপনার হৃদয়ে এক অলৌকিক শান্তি নেমে আসে। এই শান্তি জাগতিক কোনো প্রাপ্তি থেকে আসে না, এটি আসে আমিত্ব বিসর্জন থেকে।
শুদ্ধ ভক্তি ও শ্রীমদ্ভগবদ্গীতার দিব্য জ্ঞান। ভক্তির এই উচ্চতর স্তরে ভক্ত আর নিজের সুখের কথা চিন্তা করেন না। ভগবান অর্জুনকে ভক্তিযোগের চরম রহস্য বোঝাতে গিয়ে বলেছেন, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসী সত্যং তে প্রতিজানে প্রিয়সী মে। শ্রীমদ্ভগবদ্গীতা 18তম অধ্যায়ের 65 নং শ্লোক। তোমার মন আমাতে অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি নিশ্চিতভাবে আমাকেই প্রাপ্ত হবে। এটি আমার সত্য প্রতিজ্ঞা, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। এই শ্লোকের সারমর্ম হল, ভগবানের প্রিয় হতে গেলে আগে নিজেকে তার চরণে সঁপে দিতে হবে। অশ্বিনী কর্তার সেই ভিক্ষা আসলে এই শ্লোকেরই এক বাস্তব প্রয়োগ। যখন ভক্ত বলেন, তুমি বাসো কি না বাসো ভালো, তখন তিনি মূলত নিজের মনকে ভগবানের চরণে স্থির করছেন। এটিই হল যোগের উচ্চতম অবস্থা। জীবন মানে কেবল সংগ্রহ করা নয়, জীবন মানে হল শ্রীকৃষ্ণের চরণে নিজেকে বিলিয়ে দেওয়া। এই সমর্পণের মাধ্যমেই মানুষের অন্তরের ভয়, শোক এবং মোহ দূর হয়। মায়ার ঊর্ধ্বে নিত্য সত্যের সন্ধান। আমরা আমাদের চোখ দিয়ে যা দেখি তা সবই নশ্বর। আজ যা আছে কাল তা থাকবে না, কিন্তু এই যে ভালোবাসার আকুতি, এটি অবিনশ্বর। যক্ষ ও যুধিষ্ঠিরের সেই বিখ্যাত সংবাদে আমরা জেনেছি যে ধর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম। সেই সূক্ষ্ম পথটিই হল ভক্তির পথ। মানুষ যখন বুঝতে পারে যে এই বিশাল ব্রহ্মাণ্ডে সে কেবল এক ক্ষুদ্রাতিক্ষুদ্র অংশ, তখনই তার মধ্যে প্রকৃত বিনয় আসে। অশ্বিনী কর্তার এই দর্শন আমাদের শেখায় যে ভগবানের কাছে কিছু চাওয়ার চেয়ে তাকে কেবল ভালোবাসা অনেক বেশি গৌরবের। গীতায় ভগবান বলেছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহাম, অর্থাৎ যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে সেভাবেই কৃপা করি। আপনি যদি নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসার অধিকারটুকু চান, তবে তিনি আপনাকে তার পরম ধামের অধিকারী করে নেবেন। এই জগৎ মায়ার খেলা, আর এই মায়া কাটানোর একমাত্র মন্ত্র হল প্রতিদানহীন ভালোবাসা। অশ্বিনী কর্তার ভালোবাসার ভিক্ষা মূলত সেই আরতি। ভগবান অনেক সময় ভক্তকে পরীক্ষা করার জন্য নিজেকে আড়াল করে রাখেন, যাকে শাস্ত্রে বিরহ বলা হয়। এই বিরহ আসলে ভক্তের হৃদয়কে পুড়িয়ে খাঁটি সোনা করে তোলে। যখন আপনি বলতে পারেন, হে নাথ, তুমি আমাকে দেখা না দাও, তাতে আমার ভক্তি কমবে না, তখনই আপনি কামের গণ্ডি পেরিয়ে প্রেমের রাজ্যে প্রবেশ করেন। ভক্তি মানে শুধু চন্দন বা পুষ্প দিয়ে পুজো নয়, ভক্তি হল নিজের অস্তিত্বকে ভগবানের ইচ্ছার সাথে মিশিয়ে দেওয়া। যেখানে আমার বলতে কিছু নেই, কেবল তার খুশিই সব।
এই নিঃস্বার্থ ভাবটিই একজন মানুষকে জাগতিক বন্ধন থেকে মুক্ত করে এক অলৌকিক আনন্দের স্বাদ দেয়। এই সমর্পণই ভক্তকে সেই শক্তি দেয়, যার মাধ্যমে সে অসংকোচে বলতে পারে, তোমার ভালোবাসা না পেলেও আমার দুঃখ নেই, আমি যেন কেবল তোমার চরণে সমর্পিত থাকতে পারি। আমাদের এই জড় জগতে আমরা যা কিছু করি, তার পেছনে একটি লক্ষ্য থাকে। পড়াশোনা করি চাকরির জন্য, পরিশ্রম করি অর্থের জন্য। অর্থাৎ আমাদের কর্মগুলো হল সাধন, আর ফল হল সাধ্য। কিন্তু ভক্তিপথের চমৎকারিত্ব হল এখানে সাধ্য এবং সাধন অভিন্ন। শ্রীচৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ভক্তি সাধ্য, ভক্তি সাধন। এর অর্থ হল, আমরা ভগবানকে পাওয়ার জন্য ভক্তি করি না, বরং ভক্তি করার অধিকারটুকু পাওয়ার জন্যই ভক্তি করি। মুক্তি বা মোক্ষ অনেক সাধকের কাম্য হতে পারে, কিন্তু একজন প্রকৃত ভক্তের কাছে মুক্তি তুচ্ছ। কারণ ভক্তিতে যে স্বাদ আছে, তা মুক্তিতে নেই। চিনি হওয়া আর চিনি খাওয়ার মধ্যে যে পার্থক্য, মুক্তি আর ভক্তির মধ্যেও সেই একই পার্থক্য। গীতায় ভগবান যখন বলেন, ভক্তির তু পরমা গতি, তখন তিনি বুঝিয়ে দেন যে ভক্তির চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নেই। যখন আপনি বলেন, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই, তখন আপনি আসলে ভগবানের কাছে কোনো জড় বস্তু বা স্বর্গ সুখ চাচ্ছেন না, আপনি চাচ্ছেন স্বয়ং ভক্তিকেই। এই প্রার্থনাটি শ্রেষ্ঠ, কারণ যেখানে ভক্তি আছে, সেখানে ভগবান স্বয়ং বাধা পড়ে যান। তখন তুমি বাসো কি না বাসো, এই দ্বিধা ভক্তকে স্পর্শ করতে পারে না। এই চিরন্তন সত্যটিই আজ আমাদের আলোচনার মূল ভিত্তি। চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই, কেবল দিয়ে যাওয়ার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত মুক্তি। আমরা এক অস্থায়ী জগতের বাসিন্দা। এখানে সম্পর্ক, শরীর, সম্পদ সবই সময়ের স্রোতে ভেসে যায়। আজ যাকে ছাড়া জীবন অর্থহীন মনে হয়, কাল সময়ের আবর্তে সেই হয়তো সবচেয়ে অপরিচিত হয়ে ওঠে। একেই শাস্ত্র বলে মায়া। এই মায়ার রাজ্যে কোনো কিছুই চিরস্থায়ী নয়, কেবল আত্মার সাথে পরমাত্মার যে সম্পর্ক, তাই সত্য ও অবিনশ্বর। অশ্বিনী কর্তা যখন সেই ভালোবাসার ভিক্ষা চান, তিনি আসলে এই নশ্বর জগতের মোহ থেকে মুক্তি চাইছেন। জাগতিক ভালোবাসা সবসময় শর্তযুক্ত, কন্ডিশনাল, কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা হয় শর্তহীন, আনকন্ডিশনাল। আমরা যখন আমাদের সমস্ত আবেগ ও ভালোবাসা ভগবানে নিবেদন করি, তখন আমাদের হৃদয় এক অনন্য স্থিরতা লাভ করে। জীবনের শেষ বেলায় যখন সব আলো নিভে আসে, যখন প্রিয়জনরাও পাশে থাকে না, তখন কেবল এই নির্মল প্রেমটুকুই আত্মার সাথে থাকে। এই প্রেমই মানুষকে মৃত্যুকে জয় করতে শেখায়। তাই এই নশ্বর পৃথিবীতে বেঁচে থাকার একমাত্র সার্থকতা হল সেই অবিনশ্বর প্রেমাস্পদকে চিনে নেওয়া এবং নিজের হৃদয়ের সমস্ত পবিত্রতা দিয়ে তাকে ভালোবেসে যাওয়া।
তাই আসুন, আমরা আমাদের প্রার্থনাকে কেবল চাহিদার তালিকায় সীমাবদ্ধ না রেখে সেই মহান সাধকের সুরে সুর মিলিয়ে বলি, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। আত্মার ক্রন্দন ও ভগবানের নিশ্চুপ কৃপা, বিরহ ও মিলনের সন্ধিক্ষণ। আধ্যাত্মিক পথের দীর্ঘ যাত্রায় একজন সাধকের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভগবানের নীরবতা। আমরা যখন বিপদে পড়ি বা মানসিকভাবে ভেঙে পড়ি, তখন আমরা ব্যাকুল হয়ে তাকে ডাকি। কিন্তু অনেক সময় দেখা যায়, আকাশ থেকে কোনো দৈববাণী আসে না, জীবনের পরিস্থিতিও হুট করে বদলে যায় না। এই যে ভগবানের নিশ্চুপ থাকা, একেই শাস্ত্রকাররা ভক্তের অগ্নিপরীক্ষা বলেছেন। সাধারণ মানুষ এই নির্বতায় ধৈর্য হারিয়ে ফেলে, কিন্তু অশ্বিনী কর্তার মতো মহাজনরা জানেন যে ভগবানের সাড়া না দেওয়াটাও তার এক প্রকার নিগূঢ় কৃপা। শাস্ত্রে বর্ণিত শরণাগতি অর্থ কেবল প্রতিকূলতায় তার আশ্রয় নেওয়া নয়, বরং তার ইচ্ছার ওপর নিজের ইচ্ছাকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া। আপনি যখন কোনো ফলের প্রত্যাশা ছাড়াই ভালোবেসে যান, তখন আপনার অন্তরের সেই সূক্ষ্ম আমি বা অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অভয় দিয়ে বলেছেন, অপিচেত সুদুরাচারও ভজতে মামনন্য ভাগ। এর গভীর অর্থ হল, আপনার অতীত কি বা আপনি কতটা পাপিষ্ঠ, ভগবান তা দেখেন না, তিনি দেখেন আপনার বর্তমানের অনন্যচিত্ততা। ভক্ত যখন এই স্তরে পৌঁছান, তখন তিনি বুঝতে পারেন যে ভগবানের কৃপা কেবল সুখের দিনে অঝোর ধারায় ঝরে না, বরং বিরহের সেই তপ্ত অশ্রুতেও তিনি বিদ্যমান থাকেন। এই বিরহই ভক্তের হৃদয়কে ধুয়ে মুছে পরিষ্কার করে, যাতে সেখানে পরমেশ্বরের আসন পাতা যায়। এই পরম সত্যটি অনুধাবন করেই ভক্তের কণ্ঠ থেকে নিঃসৃত হয়, প্রভু, তোমার দিক থেকে ভালোবাসার প্রকাশ ঘটুক বা না ঘটুক, তাতে আমার কোনো আক্ষেপ নেই, আমি যেন আমৃত্যু তোমাকে ভালোবেসে যেতে পারি, এই ভিক্ষাটুকুই আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। জাগতিক মোহমুক্তি ও অবিনশ্বর প্রেমের পরম প্রাপ্তি। আমাদের এই মানব জীবন এক অদ্ভুত মায়াজালে আবদ্ধ। সময় বা কালের অমোঘ নিয়মে একদিন আমাদের শূন্য হাতে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। কিন্তু এই নশ্বরতার মাঝেও একটি বস্তু অবিনশ্বর, আর তা হল পরমাত্মার প্রতি আত্মার সেই আদি ও অকৃত্রিম টান। অশ্বিনী কর্তার দর্শন আমাদের এই জাগতিক মোহমুক্তির এক অনন্য পাঠ দান করে। তিনি আমাদের শিখিয়েছেন যে ভালোবাসা যখন কোনো জাগতিক প্রাপ্তির শর্তে বাধা থাকে না, তখন তা পৃথিবীর ক্ষুদ্র সীমা অতিক্রম করে চিন্ময় জগতে প্রবেশ করে। আজকের এই আলোচনার শেষে আমাদের নিজেদের হৃদয়ে এই প্রশ্নটি করা প্রয়োজন, আমরা কি ভগবানকে ভালোবাসি, নাকি ভগবানের দেওয়া উপহারগুলোকে ভালোবাসি? মন্দির বা প্রার্থনালয়ে গিয়ে আমাদের হাতজোড় করা যেন কেবল চাওয়ার ফর্দ না হয়ে ওঠে। মনে রাখবেন, প্রেম যখন প্রতিদানমুক্ত হয়, তখন ভক্তের সেই নিঃস্বার্থ আরতি ভগবানের সিংহাসনকেও নাড়িয়ে দেয়। তিনি ভক্তের বশ হন কেবল প্রেমের দরিতে। ভালোবাসা কোনো বিনিময় প্রথা নয়, এটি একটি নিরবচ্ছিন্ন সাধনা যা সাধারণ মানুষকে দেবত্বে উন্নীত করে।
আপনি যখন নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেওয়ার সাহস অর্জন করবেন, তখনই জীবনের প্রকৃত অর্থ বা নিজের আত্মার দর্শন খুঁজে পাবেন। সংসার ও আধ্যাত্মিকতার মধ্যে সূক্ষ্ম রেখাটি হল প্রত্যাশা। আমরা যখন জাগতিক কাউকে ভালোবাসি, তখন অবচেতন মনেই একটি হিসাব কাজ করে, আমি তাকে এতটা দিচ্ছি, বিনিময়ে সে আমাকে কি দিচ্ছে? এই লেনদেনের নামই আসক্তি। কিন্তু অশ্বিনী কর্তার দর্শনে যে ভালোবাসার কথা বলা হয়েছে, তা কোনো বাণিজ্যিক চুক্তি নয়। এটি হল অনুরাগ। অনুরাগ হল প্রদীপের শিখার মতো, যা কেবল জ্বলতে জানে, চারপাশ অন্ধকার না আলো তা নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের যে লক্ষণগুলো দিয়েছেন, তার মধ্যে অন্যতম হল সমত্ব। ভক্ত যখন নিজেকে ভগবানের চরণে সঁপে দেয়, তখন তার মান অপমান, সুখ দুঃখ সব তার চরণে সমর্পিত হয়। গীতার সেই শ্লোক স্মরণ করুন, যস্মান্নদিজতে লোক লোকান্নদিজতে চ যঃ। এর গূঢ় অর্থ হল, আপনার শান্তি যখন অন্যের আচরণের ওপর নির্ভর করে না, তখনই আপনি প্রকৃত মুক্ত। এই আসক্তিহীন অনুরাগী মানুষকে দেবতার স্তরে উন্নীত করে। এখানে ভালোবাসা কোনো প্রাপ্তি নয়, ভালোবাসা নিজেই একটি পরম শান্তি। এই অনুরাগের বলিয়ান হয়েই ভক্ত বলতে পারেন, প্রভু, তোমার ভালোবাসার চেয়েও আমার কাছে তোমাকে ভালোবেসে যাওয়াটাই বড় সম্পদ। শ্রীমদ্ভাগবতমের পাতায় পাতায় যে বিরহ ও মিলনের কথা আছে, তার সর্বোচ্চ শিখর হল গোপীভাব। অনেক সময় সাধারণ মানুষ একে জাগতিক প্রেমের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু মহাজনরা বলেছেন, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে কহি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরি প্রেম নাম। ভক্তের হৃদয়ের এই যে শেষ নিবেদন, এটি আসলে কোনো জাগতিক প্রার্থনা নয়, বরং এটি হল অহংকারের চূড়ান্ত বিসর্জন। আমরা আমাদের এই মানব জীবনে সবসময় কর্তা হতে চেয়েছি, আমি করছি, আমি পাচ্ছি, আমি দিচ্ছি। কিন্তু ভক্তির এই পরম শিখরে পৌঁছালে বোঝা যায় যে আমি তো কেউ নই। একটু নিবিড়ভাবে চিন্তা করলে দেখা যায়, আমাদের জীবনের অধিকাংশ কষ্টই আসে বিনিময় বা প্রতিদান না পাওয়ার বেদনা থেকে। কিন্তু যখন আমাদের ভক্তি এই সব চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে যায়, তখন দুঃখের কোনো অবকাশ থাকে না। তখন ভগবান যদি নিজেকে আড়ালে রাখেন, ভক্তের ডাকে সাড়া না দেন, তাতেও ভক্তের মনে কোনো ক্ষোভ জন্মায় না। কারণ ভক্ত তখন বুঝে গিয়েছেন যে ভগবানকে পাওয়ার চেয়েও তাকে ভালোবেসে যাওয়াটা অনেক বেশি আনন্দদায়ক। এটি এমন এক অবস্থা যেখানে বিরহ আর মিলন এক হয়ে মিলেমিশে যায়। এই দীর্ঘ আলোচনার সারাৎসার হল হৃদয়কে এমন এক মন্দিরে রূপান্তর করা, যেখানে কোনো শর্তের প্রবেশাধিকার নেই। জাগতিক সম্পর্কের লেনদেন থেকে মুক্ত হয়ে যখন আত্মা তার পরম প্রিয়তমের জন্য ব্যাকুল হয়, তখনই সেই ভালোবাসার আলোকবর্তিকা জ্বলে ওঠে। জীবনের শেষলগ্নে পৌঁছে আমাদের যাবতীয় সঞ্চয় হয়তো ধুলোয় মিশে যাবে, কিন্তু ভগবানের জন্য ঝরানো প্রতিটি চোখের জল অবিনশ্বর হয়ে থেকে যাবে। তাই আসুন, আমরা আমাদের প্রতিদিনের জীবনকে কেবল একটি কর্মশালা নয়, বরং একটি নিরন্তর ভজনালয় করে তুলি।
যেখানে আমাদের প্রতিটি কাজ হবে তার সেবা, আর আমাদের প্রতিটি আবেগ হবে তারই চরণে এক নিঃস্বার্থ অঞ্জলি। সেখানে দাঁড়িয়ে বুক ভরে কেবল এইটুকুই যেন বলতে পারি, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি আমার সামনে থাকো বা না থাকো, তুমি আমার দিকে তাকাও বা না তাকাও, আমি যেন প্রতিটা মুহূর্তে কেবল তোমারই হয়ে থাকতে পারি। এই পরম শান্তিতে নিমগ্ন হয়েই আমরা আজকের মূল সুরটি কণ্ঠে তুলে নিই, তুমি বাসো কি না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। আমাদের আজকের এই নিবেদন বা অশ্বিনী কর্তার এই দর্শনের ব্যাখ্যা আপনাদের কেমন লাগলো, তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই আধ্যাত্মিক সত্যটি অন্যের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের এই কৃষ্ণকথার আসরকে আরও সমৃদ্ধ করবে। আমাদের চ্যানেলে প্রকাশিত হতে যাওয়া পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনার সময়টি মনে রাখবেন, প্রতিদিন রাত 8টায়। আপনাদের উপস্থিতিতেই আমাদের এই আয়োজন সার্থক হয়। এই আধ্যাত্মিক কথামালার শেষ প্রান্তে আপনাদের সঙ্গে রইলেন Sri Milan Debnath. হরে কৃষ্ণ।